ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংস চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো মেষ আপনাদের হচ্ছে কি মিথুন রাশির বন্ধুদের কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। ছাব্বিশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স সোমবার আপনাদের ক্ষেত্রে ইলেভেন্থ হাউস দিয়ে চন্দ্র এগোবে এবং অশ্বিনী ও ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। আপনি অষ্টবর্গের ডট হিসেবে পেয়েছেন, উনত্রিশ ঠিকঠাক আছে এবং seven point five five fifty five হচ্ছে গিয়ে রূপাস র্যাঙ্কিং, সেটাও পজিটিভ দিকে যাচ্ছে এবং মঙ্গলদেব ফিফটি সিক্স পার্সেন্ট কাজকর্ম করবে, চন্দ্রদেব সিক্সটি ফাইভ পার্সেন্ট কাজকর্ম করবে, রবিদেব এইটটি ফাইভ পার্সেন্ট কাজকর্ম করে দিচ্ছে, বুধদেব নাইনটি থ্রি এবং বৃহস্পতিদেব ফোরটি সিক্স, শুক্রদেব এইটটি ওয়ান এবং শনিদেব থার্টি এইট পার্সেন্ট কাজকর্ম করবে বলছে আজকের দিনটায়। তো স্বভাবতই যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে বুধ অনেকটা স্ট্রেন ধরে বসে আছে আপনার রাশিপতি, তো পুষ্করাংশ পেয়ে গেছে, অত্যন্ত শুভ যেটা দেখতে পাচ্ছি। যদিও বুধ অষ্টমভাবে দগ্ধ হয়ে আছে, উচ্চ বল প্রাপ্তির জন্য আপনাদের সূক্ষ্ম বুদ্ধি কাজকর্ম করবে খুব। গজকেশরী জায়গা একদিকে থাকছে বলে আপনার ভাগ্য কিছুটা সহায় হতে যাচ্ছে আজকের দিনটায়। মোটের উপরে কোনো গুরুত্বপূর্ণ আইনি বা সরকারি কাজ করার আগে বড়দের আশীর্বাদ নিন। গজকিশোরী যোগের জন্য সুফল পেতে আজকের দিনে বড় ভালো জায়গা তৈরি হচ্ছে। দশটা ষোলো মিনিটের পর থেকে শুভ উদ্যোগ গ্রহণ করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল পেয়ে যাবেন বলে মনে করছি। কেন অষ্টবর্গের পয়েন্ট গড়পড়তা হলো রূপাস র্যাঙ্কিং বেশ ভালো আছে। এটা নির্দেশ করছে যে কাজের চাপ থাকলেও আপনি আপনার সাহসের সাথে সেই চাপকে সহ্য করে জয়ের জায়গাটা আপনি তৈরি করতে যাচ্ছেন আজকের দিনটা। চাকরির জায়গাটার, স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আপনাদের একটু কিন্তু সমস্যা আছে, সেটা হচ্ছে কেমদ্রম যোগের ব্যাপারটা থাকছে, সেই জন্য মানসিক অবসাদ এবং একাকিত্ব আজকের দিনে আসতে পারে, রক্তচাপ বা পেটের সমস্যায় ভুগতে পারেন। অর্থের জায়গাটার ক্ষেত্রে ধনাগমন আছে আজকের দিনটা, বন্ধুদের মাধ্যমে বা কোনো বিনিয়োগের মাধ্যমে হঠাৎ করে লাভও হতে পারে। বসুমতী যোগ আর আমলা যোগ যখন একসঙ্গে থেকে যায় তখন আর্থিক সচ্ছলতা দেয়, কিছু না কিছু সাফল্য দেয়, আজকের দিনে সেটা আছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে মেধার বিকাশ প্রকাশ মোটের উপর ঠিকঠাক থাকছে, ভালো হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আমলা যোগ আমি বললাম যেটা আমলা যোগ আছে, বসুমতী যোগ আছে, তো আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি হবে। শিক্ষকতা করছেন, কাউন্সিলিং এর কাজকর্ম করেন, ম্যানেজমেন্টে আছেন, তো অত্যন্ত শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে তর্কে বিতর্কে শুধু জড়াতে যাবেন না। ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে। পার্টনারশিপের ক্ষেত্রে একটু স্বচ্ছতা বজায় রাখুন, কেন অষ্টমে বুধ এবং শুক্রের ব্যাপারটা থাকছে।
বিমা, খনিজ দ্রব্য এবং পুরানো জিনিসপত্রের ব্যবসা বাণিজ্যতে লাভই লাভ ওঠাতে যাচ্ছেন। দশটা ষোলো মিনিটের পরে নতুন করে কাজ করে ভালো হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে গোপনীয়তা বজায় কিছু রাখতে হবে আপনার, সমস্ত কিছু গলগল করে কথা বলে দিয়ে সমস্যার জালে জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবনের স্থায়িত্ব এবং শান্তি শৃঙ্খলা থাকছে, আধ্যাত্মিক আলোচনা করছেন, ভালো। ভ্রমণের জন্য, বিদেশ যাত্রার জন্য আজকের দিনে পরিকল্পনা করুন, সেক্ষেত্রে ভালো, ঠিক আছে, খারাপ নয়। আজকের দিনে যেতেই যাচ্ছেন না, সেক্ষেত্রে ভালো। সন্তানের জন্য দিনটা ভালো, সন্তানের পক্ষ থেকে কোনো খুশি খবরও পেতে পারেন। আহ যদিও বা কেতু তৃতীয় থাকায় ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, জেদের কারণে কিছুটা দুশ্চিন্তা আসতে পারে। গজকেশরী যোগ আপনাকে মানসিক শান্তি সম্মান দেবে এই আজকের দিনটা। বঞ্চনা চোর বৃদ্ধি যোগ আছে, এইটা আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে। এটা যে মঙ্গল বুধের যে একটা প্রবলেম আছে, ওইটা হচ্ছে আপনার দহনের ব্যাপারগুলো থেকে যাচ্ছে, সেটার জন্য গুরুত্বপূর্ণ নথি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে সাবধান অসাবধানতার বশত আপনার কিছু ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে। কেমদ্যম জমাচ্ছে বিষণ্ণতা দেবে, তাই আপনার লোকজনের সাথে মেলামেশার ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে এগোনোর দরকার আছে বলে মনে মনে করছি। আর আজকের দিনে সবুজ রং, সাদা রং ব্যবহার করুন। পাঁচ তিন দুই সংখ্যাটা যাচ্ছে। দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত সময়টা বেশ ভালো, ছটা থেকে আটটা পর্যন্ত সময়টাও বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। ভগবান শিবের পূজা অর্চনা করবেন, ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জল জপ করবেন, অবশ্যই বেলপাতা দিতে ভুলবেন না। আর আজকের দিনটায় অসহায় ব্যক্তিকে মুগ ডাল বা চাল দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনটা মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। আগুনের কাজ বা ধারালো যন্ত্রপাতি কাজ, বিদ্যুতের কাজ করা, কর্ম করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আজকের দিনে আদ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা পেতে যাচ্ছেন, কারিগরি কাজের ক্ষেত্রে সাফল্য মিলবে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে সবচেয়ে ভালো সুযোগ থাকছে, মানসিক শান্তি পাবেন, সম্মান, আধ্যাত্মিক উন্নতি, আর্থিক উন্নতি এগুলো দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।